নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পেঁপে আলু দিয়ে মজাদার রেসিপি। দেখো, প্রথমে মাছগুলো কেটে ধুয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ এবং লবণ, ভালো করে মিশিয়ে নেব। এবার একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম করে মধ্যে দিয়ে দিয়েছি তেলাপিয়া মাছ, এগুলো ভালো করে ভেজে নেব। দেখো, মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে রাখা পেঁপে ও আলু। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। দেখো, এগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার দেখো আমাদের পেঁপে ও আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেছে, এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলি। এবার কিছুক্ষণ রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, দিয়ে নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। দেখো, ফোড়ন দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিয়ে এগুলি সামান্য ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তরকারি। এটা ভালো করে রান্না করে নেব। এবার ভালো করে রান্না করে নেব। দেখো রান্নাটা আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানিও।